দর্শক, হবিগঞ্জের বাজারগুলোতে কিন্তু শীতকালীন সবজি এরই মধ্যে উঠতে শুরু করেছে, যদিও খুব বেশি এখনও ওঠেনি, যেহেতু শীতকালীন সবজির যে ভরা মৌসুম সেটি এখনও শুরু হয়নি। তবে আগাম যে শাকসবজিগুলো রয়েছে সেগুলো বাজারে উঠতে শুরু করেছে। আমরা আজকে এসেছি হবিগঞ্জের সবচেয়ে বড় পাইকারি বাজার, সবজির বাজার যেটি চাষি বাজার, সেটি কোর্ট স্টেশন এলাকায় অবস্থিত, সবাই জানেন। এই বাজারে এসে আমরা যেটি দেখেছি যে কিছু কিছু শীতকালীন সবজি উঠতে শুরু করেছে, যেমন টমেটো সহ যে আরও বিভিন্ন ধরনের শীতকালীন রয়েছে সেগুলো সীমিত পরিসরে উঠতে শুরু করেছে। তবে দাম যেটি আমরা দেখি যে শীতকালীন সবজি যখন বাজারে সরবরাহ বাড়ে সেই ক্ষেত্রে দাম কিছুটা কমতে শুরু করে। তবে এখনের চিত্রটা আসলে ভিন্ন, দাম কমেনি, বরঞ্চ দাম কিছুটা বেড়েছে সেটি বলা যায়। যেমন আজকে বাজারে টমেটো বিক্রি হচ্ছে 130 টাকা কেজিতে, যদিও বিক্রেতারা বলছে যে কিছুদিন আগে সেই টমেটোর দাম আরও বেশি ছিল। যদি কিছুদিন পরে আবার সরবরাহ যেহেতু বাড়বে টমেটোর, শীতকালীন একটি সবজি এটি, সেই ক্ষেত্রে কিছুটা দাম আরও কমবে। অন্যদিকে করলা বিক্রি হচ্ছে আজকে 50 থেকে 55 টাকা কেজিতে। লাউ যেটি মাঝারি আকার রয়েছে সেটি বিক্রি হচ্ছে 25 টাকায় প্রতি পিস লাউ। গইটা যেটি সেটি কিছুদিন আগে আমরা দেখেছি যে বেশ দাম ছিল, আজকের বাজারে সেটি বিক্রি হচ্ছে 25 টাকা কেজিতে। কাঁচামরিচ 180 টাকা কেজিতে আজকে পাইকারি বাজারে বিক্রি হচ্ছে। এবং কাঁচামরিচের দাম কিন্তু আমরা দেখেছি যে কিছুদিন আগে 400 টাকা কেজি, 350 টাকা কেজি উঠে গিয়েছিল। সেই ক্ষেত্রে কাঁচামরিচের দাম কিছুটা কমেছে বলা যায়। বেগুনের দাম কিন্তু বেড়েছে, আজকে 75 টাকা কেজিতে বেগুন বিক্রি হচ্ছে। অন্যদিকে মূলা বিক্রি হচ্ছে 45 টাকা কেজি, কাঁকরোল যেটি সেটি 45 টাকা একই দামে বিক্রি হচ্ছে। আলুর দামও কিন্তু স্থিতিশীল রয়েছে, পাইকারি বাজারে 55 থেকে 56 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ধনেপাতা সেটি তো আরও বেশি দাম বেড়েছে বলা যায়, কারণ হচ্ছে ধনেপাতা এখন এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে প্রত্যেকটি পরিবারই আসলে তাদের যে কোনো ধরনের রান্না বাড়ার ক্ষেত্রে আসলে ধনেপাতার ব্যবহার করে থাকেন। সেই ধনেপাতা কিন্তু আমরা কিছুদিন আগেও দেখেছি যে আটি আকারে বিক্রি হচ্ছে কিংবা ছোট ছোট যে আটি তৈরি করে বিক্রি করা হয় সেটি আজকে এসে যেটি দেখেছি কেজি দরে বিক্রি হচ্ছে 250 টাকা কেজিতে সেটি বিক্রি হচ্ছে। তবে পেঁপের দাম কিছুটা কমেছে, পাইকারি বাজারে পেঁপের কেজি বিক্রি হচ্ছে আজকে 16 টাকায়। আমি আসলে এতক্ষণ যে দামটি আপনাদেরকে জানিয়েছি সেটি যেহেতু পাইকারি বাজারের দাম জানিয়েছে, সেই ক্ষেত্রে খুচরা বাজারে যখন আপনারা কিনতে যাবেন তখন কিন্তু প্রতি কেজিতে 5 থেকে 10 টাকা পর্যন্ত আসলে বেশি কিনতে হবে। ব্যবসায়ীরা যেটি বলছেন, যেহেতু এখন গ্রীষ্মকালীন যে শাকসবজি ছিল সেটির সরবরাহ কমে আসছে, অন্যদিকে শীতকালীন যে শাকসবজি রয়েছে সেটির সরবরাহ এখনও পুরোপুরি শুরু হয়নি। সেই ক্ষেত্রে আসলে দাম একটু একটু ঊর্ধ্বমুখী রয়েছে। যখন আসলে কিছুদিন পর শীতকালীন যে সবজিটি রয়েছে সেটি পর্যাপ্ত পরিমাণে বাজারে সরবরাহ বাড়বে, সেই ক্ষেত্রে দাম কমতে পারে, সেটি আসলে তারা প্রত্যাশা করছেন। একই সাথে তারা বলছেন যেন আসলে মধ্যস্বত্ব যে ভোগীরা রয়েছেন তাদের যে দৌরাত্ম্য সেটি যদি আসলে কমানো যায় সেই ক্ষেত্রে আসলে ক্রেতাদের নাগালের ভেতরেই সেই শাকসবজির দাম থাকবে সেই প্রত্যাশা তারা করছেন। একই সাথে তারা যেটি বলছেন যে সড়কে যে চাঁদাবাজির বিষয়টি, সেই ক্ষেত্রে আসলে প্রশাসন যেন কঠোর নজরদারি রাখে, সেই ক্ষেত্রেও যে দ্রব্যমূল্য, শাকসবজির যে দাম সেটি স্বাভাবিক পর্যায়ে থাকবে।